আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, সময় বাঁচবে। সাথে পাচ্ছেন গোল্ড মার্কেট আপডেট ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ। নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পারবেন। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাবেন? কারণ ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং টাকা পাঠানোর জন্য নানান মাধ্যম রয়েছে। সঠিক বিনিময় মূল্য জানলে আপনি আর্থিকভাবে লাভবান হতে পারবেন। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে আপনি পাচ্ছেন তিনশো সতেরো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। Western Union, MoneyGram, money transfer, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি অবলম্বন করে আমরা টাকা পাঠাই, যে কারণে টাকা রেটে পরিবর্তন হয়। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা তা কনফার্ম করা আপনার দায়িত্ব এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতেও বলতে হবে। আজ আপনি ওমানে মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন ভাবছেন, ছয় ক্যারেট পাচ্ছেন নয় ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন পনেরো ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, চোদ্দ ক্যারেট পাচ্ছেন একুশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন সাতাশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন একত্রিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন তেত্রিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন ছত্রিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের যে কোনো সময় পরিবর্তন হবে, তবে অবশ্যই মনে রাখবেন গোল্ড খরিদ করার পরে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনার জানার দরকার রয়েছে। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। বর্তমান সময় গোল্ডের মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে।